আমার অ্যাকোয়ারিয়ামে একটা এক জোড়া মাছ ব্রিডিংয়ের জন্য রাখবো। এখানে আমাদের তৈরি আছে একটা পাত্র, এখানে এই পাত্রে নিয়ে আসবো মাছগুলো। কেউই না, ওই যে দেখা যায় ওই মাছটাকে উঠাবো। ওটা হলো ফিমেল মাছ, ফিমেল গাপ্পি। ওটা হলো মেল গাপ্পি। এই যে মাছটা পড়ে গিয়েছিল একটু নিচে, লাফ দিয়ে হাতের থেকে পড়ে গিয়েছিল, তো উঠিয়ে ফেলছি। এখানে যে রঙিন মাছটা আছে ওটা হলো গিয়ে মেল গাপ্পি, আর যে দুইটা আছে ওই দুইটা হলো গিয়ে একটা হলো ফিমেল, কিন্তু যেটা একটু ছোট ওটা আর কি ফিমেল কিনা সেটা কনফিউশন আছে, এই জন্য এর মধ্যে রাখছি। বিকালে অভিজ্ঞ একজনের কাছে নিয়ে যাব, ওনারা যদি বলে ফিমেল তাহলে এখানেই থাকবে। আর এই যে হয়ে গেল, এই ছোটো পাত্রে আছে আমার আগের গাপ্পি জোড়ার বাচ্চা, দশটা হয়েছিল, দুইটা বাচ্চা বেঁচে আছে। এখন রেখে দিও। দোয়া করবেন যেন সুস্থ সবল বাচ্চা হয়, সেগুলো যেন বাঁচাতে পারি। এই যে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।